সারা দেশের পাশাপাশি বকখালি সমুদ্র সৈকতে পালিত হল আন্তর্জাতিক উপকূল পরিচ্ছন্নতা দিবস। আন্তর্জাতিক উপকূল পরিচ্ছন্নতা দিবস উপলক্ষে ভারতবর্ষের সমস্ত সমুদ্র সৈকতগুলিতে পালন হচ্ছে আজকের দিনটি। তেমনই আজ নামখানা বিডিও অফিসের পক্ষ থেকে নামখানা ব্লকের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বকখালি পর্যটন কেন্দ্রের সমুদ্র সৈকতে একটি বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে নামখানার বিভিন্ন স্কুলের শিক্ষার্থী ও শিক্ষকগণ অংশগ্রহণ করেন। এই কর্মসূচিতে একই সাথে অংশগ্রহণ করে নামখানা ব্লকের বিডিও এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহ সভাধিপতি শ্রীমন্ত কুমার মালি। সকাল সাতটায় শুরু হওয়া এই কর্মসূচিতে শিক্ষার্থীরা সমুদ্র সৈকতের প্লাস্টিক বর্জ্য, বোতল ও অন্যান্য আবর্জনা পরিষ্কার করে সামুদ্রিক জীববৈচিত্র্য সংরক্ষণের বিষয়ে সচেতনতা বাড়ানোর জন্য একটি সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করা হয়।
আজকে কুড়ি September International Beach Cleaning Day, সেটা সমস্ত ভারতবর্ষে এবং বিভিন্ন জায়গায় যেভাবে বিচ যেগুলো আছে, উপকূলবর্তী এলাকা যেসব বিচ আছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার একটা পরিকল্পনা। সেই কারণে আমাদের গভর্নমেন্টের আদেশ অনুসারে আজকে আমরা সেটা বকখালি বিচেও পালন করছি। তো বা আমরা সকাল থেকে আমরা একটা র্যালির মাধ্যমে বিভিন্ন স্কুল স্টুডেন্টস যারা আগামী দিনের ভবিষ্যৎ তাদেরকে, প্লাস যারা সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার, যারা ভিলেজ রিসোর্স পার্সন, সবাইকে আমরা ইনভলভ করে র্যালি করার পর জনগণকে জাগরণ করা কি হ্যাঁ আমাদের বিচ আমাদের পরিষ্কার রাখতে হবে, প্লাস্টিক মুক্ত রাখতে হবে, জলজ প্রাণীদেরও আমাদের বাস্তুতন্ত্র বাঁচিয়ে রাখতে হবে। সেই উদ্দেশ্যে আমাদের আজকে এই বকখালি বিচ ক্লিনিং হয়েছে। তো আগামী দিনগুলোতে এইভাবে বিচ ক্লিনিং আমাদের একটা রেগুলার ইন্টারভেলে হয়, তবে আজকে একটা বিশেষ দিন, সব জায়গার মতো আমাদের এখানেও পালন করা হচ্ছে।
বকখালি থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com. আন্তর্জাতিক উপকূল পরিচ্ছন্নতা দিবস উপলক্ষে ভারতবর্ষের সমস্ত সমুদ্র সৈকতগুলিতে পালন হচ্ছে আজকের দিনটি। তেমনই আজ নামখানা বিডিও অফিসের পক্ষ থেকে নামখানা ব্লকের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বকখালি পর্যটন কেন্দ্রের সমুদ্র সৈকতে একটি বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে নামখানার বিভিন্ন স্কুলের শিক্ষার্থী ও শিক্ষকগণ অংশগ্রহণ করেন। এই কর্মসূচিতে একই সাথে অংশগ্রহণ করে নামখানা ব্লকের বিডিও এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহ সভাধিপতি শ্রীমন্ত কুমার মালি। সকাল সাতটায় শুরু হওয়া এই কর্মসূচিতে শিক্ষার্থীরা সমুদ্র সৈকতের প্লাস্টিক বর্জ্য, বোতল ও অন্যান্য আবর্জনা পরিষ্কার করে সামুদ্রিক জীববৈচিত্র্য সংরক্ষণের বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করা হয়।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।